আমি আসলে প্রথমেই শক্ত কথাটা বলি সেই কথাটা হচ্ছে ডক্টর ইনুজ হচ্ছে একটা প্যাথোলজিক্যাল লায়ার আমি যে কথাটা বললাম আমার কথার সমর্থনে তো কয়েকটা প্রমাণ লাগবে যে প্রমাণগুলো মানুষ বিশ্বাস করবে এই প্রমাণগুলো বিশ্বাস করবে এই কারণে যে এগুলো অলরেডি সেটেল হয়ে গেছে ডক্টর ইনুস জাপানে গিয়ে বললেন কি যে মাত্র একটি রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের আর কোন রাজনৈতিক দল ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন চায় না বলেছেন না বলার পরে উনি আটাশটি রাজনৈতিক দলকে দাওয়াত দিয়েছেন আপনারা কবে নির্বাচন চান এটা জানার জন্য পঁচিশটি রাজনৈতিক দল বলেছে যে আমরা ডিসেম্বরের মধ্যে বা তার আগে নির্বাচন চাই তাহলে ডক্টর ইনুজ যে কথাটি বলেছিলেন ওটা কি সত্য ছিল আপনি একজন রাজনীতির বাইরের মানুষ সাংবাদিক হিসেবে বা সংবাদ কর্মী হিসেবে আপনার কাছে কি মনে হয় এই দুইটা কথা দুইটাই মিডিয়াতে আসছে তার মানে তিনি মিথ্যা কথা বলেছেন এক দ্বিতীয়ত আরেকটি মিথ্যা কথা আমি আপনাকে দেখাই উনি গিয়েছিলেন আমেরিকায় আমেরিকায় গিয়ে জাতিসংঘের ওখানে পরিচয় করাই দিলেন যে ইনি হচ্ছে মাস্টার মাইন্ড মাহফুজকে এবং এটা হচ্ছে মেটিকুলাসলি ডিজাইন করা প্লান করা একটা আন্দোলন তারপর উনি দাবসে আসলেন সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডে এসে বললেন এই আন্দোলনের কোনো মাস্টার নাই এই আন্দোলনের কোনো নেতা নাই এই আন্দোলন কোনো পরিকল্পিত ভাবে হয় নাই অটোমেটিক হয়ে গেছে তার মানে দেখেন তার দুইটা বাসন আমি কিন্তু আমার কোনো কিছু ইম্পোজ করছি না কাল আজকে সেতাম হাউসে তিনি একটা আলোচনায় অংশগ্রহণ করছেন যদি দেখাইছে ওখানে প্ল্যাটফর্মে মানুষও ছিল আমি সবার প্রথম দিকে আমি আমার নামটা রেজিস্ট্রি করেছি সেখানে যাওয়ার জন্য কিন্তু যেহেতু আমার নামটা একটু মার্কা মারা আওয়ামী লীগের লোক আমাকে অনলাইনে ট্রান্সফার করে দিছে ওখানে সরাসরি যাইতে না দিয়ে আমি যেতে পারি নি কিন্তু আমি তার বক্তৃতা দেখেছি তো তাকে একটি প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ বাংলাদেশের একটা বিগেস্ট পলিটিক্যাল পার্টি ওয়ান অফ দ্য বিগেস্ট পলিটিক্যাল পার্টি সে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের ডেমোক্রেটিক ইলেকশন আপনি করবেন কিভাবে ডক্টর ডিনুস বলতেছে আওয়ামী লীগ কি পলিটিক্যাল পার্টি মানে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না এই যে মনে করেন যে তাকে যে প্যাথোলজিক্যাল লায়ার মানুষকে মিসগাইড করার জন্য কেন বললাম তারপরে সে বলছে বাংলাদেশে সে শান্তি ফিরে আনছে অর্থনীতিতে নাকি ডেস্ট্রাকশন বলে যে সমস্ত বাংলাদেশ ব্যাংক হইতে রিজার্ভ টিজার্ভ সব খালি করে হাসিরা চলে গেছে এই কথা বলছে দেখেন তার যে অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর তারা বললো আমরা যতটা খারাপ মনে করেছিলাম অতটা না কারণ আসলেই বাংলাদেশের রিজার্ভের পরিমাণ হচ্ছে বিশ বিলিয়ন ডলার এখন বিশ বিলিয়ন ডলার আর খালি এই দুইটার পার্থক্যটা কি আমরা বুঝতে বুঝতে পারি না দক্ষিণ পূর্ব এশিয়াতে ইন্ডিয়াকে বাদ দিলে আর কারো বিশ বিশ বিলিয়ন ডলার আছে নাই তার মানে আমি কয়েকটা উদাহরণ দিলাম এই কারণে ডক্টর ইনুস প্যাথলজিক্যাল লায়ার এবং সর্বশেষ লাইটা উদাহরণ দিয়ে আপনাকে বলি ডক্টর ইনুস তারেক জিয়ার সাথে লন্ডনে এসে একটা আলোচনা করতে চায় তারেক বলেছিল যে আমি অনলাইনে আলোচনা করতে চাই যে রাজি হয় নাই বলে যে আমার লোক আলোচনা করতে হলে লন্ডনে এসে করতে হবে যেহেতু আমি দেশে তোমার কারণে যাইতে পারতেছি না তখন তিনি তারেক জিয়ার সাথে আলোচনা করার জন্য লন্ডন আসতেছেন এই কথা বললে তো তার মানিক্য থাকে না সেই জন্য বলে যে রাজা তাকে নিমন্ত্রণ করছে অমুক পুরস্কার তমুক পুরস্কার আসলে উমক তমুক কোনো পুরস্কারের পুরস্কার তো কেউ কাউকে দিতে পারে আয়সা নিতে হবে এমন কোনো কথা নেই প্রতিনিধিও নিতে পারে কিন্তু ইনি আসছেন মূলত সাথে একটি সাক্ষাৎ করার জন্য মান বাঁচানোর জন্য বললেন যে উনি রাজ অতিথি রাজ অতিথি সম্পর্কে একটা কাহিনী বলি আমি দর্শকের সুবিধা হবে দু হাজার উনিশ সালে তিরিশে মে ওই আমাদের যে কুইন ছিলেন তখন এলিজাবেথ টু তিনি প্রতি বছর বিভিন্ন সময়ে সামারে তার বিভিন্ন শ্রেণী পেশার পতিতা মানুষ অথবা সাধারণ মানুষ বিভিন্ন মানুষকে দাওয়াত দেন সব মানুষকে না মানে সিলেক্টেড কিছু মানুষকে তো বাংলাদেশ হাই কমিশনের তরফ থেকে আমিও দাওয়াত পেয়েছিলাম রানীর সাথে এক কাপ চা খাওয়ার জন্য তা আমি বিশে মে দু সালে রানীর গেস্ট হইয়া রাজ পরিবারের গেস্ট হইয়া বাকিংহাম ফেলেজে গিয়েছিলাম গার্ডেন পার্টিতে যখন যাই তখন আপনি দেখেন এই দেশে ছোটখাটো কোথাও যেতেও আপনাকে মানে খুব চেক করা হয় আপনার বড়িতে কি আছে কাপড় চোপড় জামা কাপড় অনেক কিছু বড় কিছু খুইলা আপনার সেন খুইলা মানে প্যান্টের বেল খুইলা সেন না সরি বেল খুলে পায়ের জুতা করলে পরীক্ষা করে তারপরে ঢুকায় কিন্তু রানীর বাড়িতে যখন আমরা যাচ্ছি তখন এগুলা কোনো কিছু চেক হয় নাই তখন আমি একজন অফিসারকে জিজ্ঞেস করলাম বললাম যে আমরা রানীর বাড়িতে যাচ্ছি এত বড় সিকিউরিটি এয়ারপোর্ট দিয়ে সব জায়গায় কিন্তু কোনো চেক আপ নাই বলে যে দেখেন রাজ অতিথি রাজ পরিবারের অতিথির যদি সম্মান নষ্ট হয় রাজ পরিবার তাকেই দাওয়াত দেয় তার সম্মান আছে এই সম্মান যদি আমরা এইভাবে আপনাকে ক্রিমিনালের মতো সুরের মতো চেক করি তাহলে তো রাজ পরিবারের সম্মান হানি হবে সেই জন্য আমাদেরকে কোনো চেক করা হয় নাই জাস্ট লাইন ধরে কার্ডটা দেখাই ঢুকে দেওয়া হয়েছে তাইলে দেখেন রাজ পরিবারের অতিথির কি সম্মান এই আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ প্রধান প্যাথোলজিক্যাল লায়ার ডক্টর যখন আসে এয়ারপোর্টে রাজ পরিবারের একটা দারোয়ানো যায় না আপনি ব্যাপারটা বোঝেন শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে গেছিল তখন ইন্ডিয়ার একজন মিনিস্টার এসে শেখ হাসিনাকে একবার রিসিভ করেছিল তখন বাংলাদেশের পত্রপত্রিকায় সাগুরা জামাতিরা বিএনপি জাতীয় পার্টি অথবা আপনাদের সুশীল কুশীল যারা আছে তারা ধুইয়া বলাইছে যে প্রধানমন্ত্রী বাংলাদেশের তাকে রিসিভ করলো একজন মন্ত্রী এসা মুদি আসলো না প্রেসিডেন্ট আসলো না আর এখন আমাদের প্রাইম মিনিস্টার হেড অফ হেড অফ গভর্নমেন্ট অফ বাংলাদেশ ইন্টারিম তিনি আসলেন তিনি আবার আবার নোবেল প্রাইজ আছে তিনি আসলেন একজন দারোয়ান কে গ্রহণ করতে গেলো কে গেলো বাংলাদেশ লোকেরা তাহলে আপনি বুঝেন না আমি এই জায়গায় একটু আপনাকে এনজয় করছি ওনাকে এই এয়ারপোর্টে হয়তো সংবর্ধনা ওইভাবে দেওয়া হয় নাই কিন্তু আমরা তো দেখলাম বাংলাদেশের মানুষ বা বাঙালিরা তারা। রাস্তায় রাস্তায় তাকে অভ্যর্থনা জানিয়েছে বিভিন্ন স্লোগান দিয়েছে বিভিন্ন কিছু প্রদর্শন করেছে সেটাকে আপনি খাটো করে দেখবেন সেই অভ্যর্থনা ধন্যবাদ আপনাকে আমি তো ওই অভ্যর্থনাতে আমিও একটা অভ্যর্থনাতে আমিও ছিলাম সে অভ্যর্থনাতে ডক্টর ইউনুসের বড় বড় মূর্তি বানাইয়া সেটার মধ্যে মালা জুতার মালা গলায় দিয়ে সিলেটের লোকেরা সিলেটের প্রত্যুত্ত অঞ্চলে গ্রাম থেকে এক মহিলা নাকি তিরিশ বছর থেকে এক একজোড়া জুতা পরে সেই জুতা পার্সেলে নিয়ে আসছে সেটা কলায় দিয়ে এবং মিছিল করছে জুতা মারো তালে তালে ইনুসের গালে গালে মানে ইনুসের মানে জুতা মারো ইনুসের গালে গালে জুতা মারো তালে তালে এটাকে আপনি সংবর্ধনা বলবেন ইটা নিয়ে মানে পচা ডিম নিয়ে গেছে সেরা জুতা নিয়ে গেছে এবং হাজার হাজার মানুষ শত শত না লন্ডনের মতো জায়গায় ইউনুস খুনি ফেরত যাও গো ব্যাক ইউনুস এইরকম করতে গিয়েছিলাম আজকে মানে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত হাজার হাজার মানুষ ডক্টর ইনুসের কুশপত্তলিকা দাহ করা হয়েছে ডক্টর ইনুসের মানে তার তার ছবিতে জুতার মালা পরানো হয়েছে এটা আর তার পক্ষে কয়জন গেছে জানেন ওই জামাতি সাগুরা পনেরো ষোলো জন বারো ত্রিশ জন হইতে পারে এই তাহলে আপনি বোঝেন এবং পূর্ব লন্ডনে বাঙালিদের আয়োজনে একটি সংবর্ধনা অনুষ্ঠান করার কথা ছিল বয়ে সেটিও চলে গেছে আপনারা ইউটিউবে ফেসবুকে দেখে থাকবেন শফিক সাহেব লন্ডনে আসছেন এক ভদ্রলোক দেখা ওনাকে ভিডিও করে আর বলে যে কি বলে যে ডাকাত শফিক ডাকাত শফিক বুঝছেন গণশত্রু শফিক ডাস্টবিন শফিক বইলা বইলা ভিডিও করছে এবং এটা এখন অনলাইনে এটা ভাইরাল তো সেই জন্য বলছি ডক্টর ইনুসের সারা জীবনের যত অর্জন আছে এই লন্ডনে সব বিসর্জন গেছে দ্বিতীয়ত আরেকটা কথা দেখেন ডক্টর ইনুস আসছেন লিটারালি উনি তো এখনো বাংলাদেশের মসনদে আছেন বাংলাদেশের হেড অফ গভর্নমেন্ট হিসাবে দায়িত্ব পালন করতেছেন তাকে সেই হিসেবে তিনি দেশে আসছেন এই দেশের প্রাইম মিনিস্টার কেয়ার স্টেয়ারমার কেয়ার স্টেয়ারমার উনি কেয়ার সাথে মিটিং করতে চান শফিক সাহেবকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে ডক্টর ইউনুস কি সাথে মিটিং করছেন উনি বললেন কি বললেন যে কেয়ার স্টেয়ারমার নাকি কানাডাতে আছে অথচ আমার নেতা তো আমি তো লেবার পার্টির একজন কর্মী ইভেন লেবার পার্টি আমি লেবার পার্টির ওই স্টেপ নিকরিনের আমি ছয় বছর প্রেসিডেন্টও ছিলাম একটা চেয়ারম্যানও ছিলাম লেবার পার্টির অ্যাক্টিভ কর্মী ছিলাম আমি এবং এখনও লেবার পার্টির সাথে আমার পেরি গুড রিলেশন নেতারা কোথায় আসে কখন আসে দৌড়ায়া যায় কারণ রাজনীতির মানুষ তো রাজনীতির সাথে থাকতেই পছন্দ করি কেয়ার স্টেয়ারমার গতকালও বিবিসি টুকে একটা সাক্ষাৎকার দিয়েছে লন্ডনে থেকে উনি আগামীকাল না আগামী পরশু তেরো তারিখে তিনি কানাডাতে যাবেন অথচ শফিক সাহেব এই আধুনিক যুগে কি মিথ্যা কথাটা বললো মানুষকে কিভাবে যে উনি নাকি নাকি আমেরিকা কানাডাতে কানাডাতে একটা একটা সম্মেলন সম্মেলন হবে হবে সেই সম্মেলনে তিনি যোগ দিবেন চোদ্দ তারিখে যোগ দিবেন সেই জন্য তেরো তারিখে তিনি লন্ডন সারবেন আগামীকাল শুনেছি ডক্টর ইনুস ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করতে ব্রিটিশ পার্লামেন্টে যাবেন বাঙালিরা আবারও জুতা লাঠি তার কুশপুতলি কাடியே ওই পার্লামেন্ট স্কোয়ারে রেডি তার মানে আপনি দেখেন ডক্টর ইউনূস কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা না ডক্টর ইউনূস তো সবাই সালাম করার কথা ডক্টর ইউনূস তো ভালোবাসার কথা কিন্তু ডক্টর ইউনূস যে ট্রিটমেন্ট পাচ্ছে কোনো পতিত রাজনীতিবিদও সেই ট্রিটমেন্ট পায় নাই কেন পায় নাই কারণ রাজনীতিবিদদেরও একটা স্ট্যান্ডার্ড থাকে ডক্টর রেনুস বেলু স্ট বেলু স্ট্যান্ডার্ড হয়ে গেছে ডক্টর রেনুসের স্ট্যান্ডার্ডটা এমন নিচে চলে গেছে বাংলাদেশে যে মানুষটা একদম সাধারণ সাদাসিধে মানুষ সেই মানুষটাও বোঝে ডক্টর রেনুসের যুগে কোনো মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি নাই এবং কাকে জিজ্ঞেস করা হয়েছে আজকে বলছে যে শ্বেতাম হাউজে বলছে যে আপনি ক্ষমতায় ঘন্টার পর ঘন্টা ঘোষণা দিয়ে প্রাইভেট বাড়ি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙে আপনি কোন এই দাইত নিয়ে কোনো উদ্বেগ নেবেন না এটা রুল অফ ল এর এটা কোন জায়গায় পড়ে কোনো উত্তর নাই কারণ হচ্ছে কি উত্তর থাকবে কোত্থেকে এই সব এই সব বাদপাস শ্রেণীর ক্ষমতা লিপসু এবং অর্থ অথলিপশু লোক এবং মিথ্যাবাদী লোকের বলার কিছু থাকে না তারা কাтая যায় ডান দিকে কাটে বাম দিকে কাটে উত্তর দিকে কাটে দক্ষিণ দিকে কাটে সত্যের কাছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ আউমিলিকে যদি রাজনৈতিক দল মনে না করেন কোন দলকে কোন কোন দলকে উনি রাজনৈতিক দল মনে করেন আপনার কি মনে হয় মানে ব্যাপার হচ্ছে দেখেন উনি বিএনপি কেও রাজনৈতিক দল মনে করেন কিনা আমি জানি না কারণ হচ্ছে বিএনপি কে উনি দেখতে পারেন না তাইলে উনি দেখতে পারেন মাত্র একটি দলকে সেটি হলো জামাতে ইসলামী আর তার পালিত পুত্র ওই পালক পুত্র যাদের কাছে এখন বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে কি নিয়ে ওই যে কি একটা অস্ত্র কি বলে যে একটা গান ধরা পড়ছে ওই নড়াইলে স্নাইপার এ স্নাইপার রাইফেল নিয়ে ধরা পড়তেছে সে কিন্তু সমন্বয়ক এবং দেখেন মানে তার প্যাথোলজিক্যাল লায়ারের আরেকটা জিনিস দেখেন সেখানে স্নাইপার নিয়ে যে ধরা পড়ছে সে ওখানকার সমন্বয়ক ছিল এখন এটা প্রচার করতেছে কি আওয়ামী লোক আরে এটা ওই যে হাসনাথ সার্জিস এরও তো আওয়ামী লোক ছিল তাদেরকে ধরে পিটা তারা তো আওয়ামী লীগের লোক ছিল ছাত্রলীগের লোক ছিল না ফোস্ট পদবিহতু ছিল তো ওদেরকে ধরে গালে প্রতিদিন চুবা দাও জি ভাইজান হয়ে গেছিলেন হ্যাঁ আমাকে ডিসকানেক্ট করে দিচ্ছে আমি এরপরে আরেকটা ডিভাইস থেকে ঢুকেছি এখন দেখি এটা চলে কিনা তো যে কথাটি বলছিলাম যে তাহলে আপনি দেখেন ডক্টর রিনুসের যে এই চরিত্র বাংলাদেশের মানুষ কিন্তু জানতো না অ্যাটলিস্ট মরার আগে ক্ষমতা আসার পর মানুষ জানল যে তারা আসলে এতদিন পর্যন্ত যে ভালোবাসা যে মায়া যার জন্য তাদের এত আগ্রহ ছিল সেই মানুষটা আসলে কেমন প্যাথোলজিক্যাল একটা লায়ার সেই জিনিসটা মানুষ জানল যে আপনি মাঝে একটু ডিসকানেক্ট হয়ে গেছিলেন এখন আপনি আমাকে শুনছেন জি আপনাকে শুনতে পাচ্ছি আচ্ছা আচ্ছা আমি যে প্রশ্নটি করব করে এর মধ্যে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনু যে কালকে সেখানকার পার্লামেন্টে যাওয়ার কথা আছে সেই জায়গায় টিউলিপ তো তাকে আগেই পার্লামেন্টে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তার সঙ্গে চা খাওয়ার কথা বলেছিলেন তার সঙ্গে বসার কথা বলেছিলেন আপনার কি মনে হয় যে কালকে সেখানে সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে নাকি গেলে তিনি কৌশলে তার সঙ্গে দেখা করার জন্যই আসলে যাচ্ছেন সঙ্গে দেখা করার কৌশল নিয়েই যাচ্ছেন না আসলে হচ্ছে কি উনি পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করবেন বলে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন নিয়ে তিনি স্পিকারের সাথে দেখা করবেন এই দেশের স্পিকার অথবা পার্লামেন্টের কোনো মেম্বারের সাথে পাবলিক ও আগে থেকে নোটিশ দিলে দেখা করা সম্ভব এটা কোনো বিষয় না কিন্তু স্পিকারের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো পাওয়ার নেই স্পিকার শুধু আপনার আমাদের মানে এই ব্রিটিশ পার্লামেন্টটাকে ডিল করে যখন পার্লামেন্টের সেশন চলে কিন্তু ডক্টর ইনুসের সাথে কোনো দ্বিপাক্ষিক চুক্তি করার বা দ্বিপাক্ষিক কোন অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় নিয়ে আলোচনা করার ইয়ার ওই স্পিকারের নাই ইভেন যেটা একজন এমপিরও আছে কারণ একজন এমপি যে কাজ করে স্পিকারের কাজ সেটা না সেটা আপনারা জানেন এখন ডক্টর ইনুস টিউলিপ সিদ্দিক তাকে কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল যে তুমি আমার বিরুদ্ধে যেটা করতেছ তোমার বাহিনী আমার বিরুদ্ধে যেটা করতেছে এটা হচ্ছে পারমানেন্ট মেন্টালিটি থেকে এবং তুমি আমার বিরুদ্ধে মানে পারপাসিভলি এইসব জিনিস করতেছে পপাগান্ডা হিসেবে আপনি জানেন টিউলিপের বিরুদ্ধে যখন অভিযোগ আনে এই দেশের পার্লামেন্ট একটা কিন্তু ইনভেস্টিগেশন করেছিল পর ওই ইনভেস্টিগেশনে তারা বলেছে যে আমরা টিউলিপের বিরুদ্ধে কোনো অভিযোগের সত্যতা পাইনি অর্থাৎ মিনিস্ট্রি যে মিনিস্টেরিয়াল কোড আছে টিলিপসিদিক মিনিস্ট্রিয়াল কোডের কোনো কিছুই ভঙ্গ করেন নি সুতরাং অনেক আগে কিন্তু টিলিপসিদিক তারপরেও পদত্যাগ করেন বিকজ তিনি তার সততা এবং তার নিষ্ঠা এবং ইনভেস্টিগেশনে যেন কোন রকমের আদার ইনভেস্টিগেশনে যেন কোন রকমের সমস্যা সৃষ্টি না হয় ভদ্রতা দেখিয়ে তিনি পদত্যাগ করেছেন মন্ত্রিত্ব থেকে দেখেন ডক্টর ইউনূসকে জুতা পেটা করতেছে মানুষ তারপরেও কিন্তু পদত্যাগ করে না নির্বাচনে দেয় না থাকতেই হবে আর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একটা ছোটখাটো অভিযোগ উঠছে তাতেই কিন্তু তিনি পদত্যাগ সেই জন্য বলছি ডক্টর ইনুস আর টিউলিপ সিদ্দিক এক টিউলিপ সিদ্দিক ডক্টর ইনুসকে আগেই একটা সিটি দিয়েছেন সিটি দিয়ে কনফার্ম করেছেন যে তোমরা আমার বিরুদ্ধে যে অভিযোগ আনছ সেই পারভার্টেড মেন্টালিটির মানুষ তোমরা তোমাদের সাথে আমি বসতে চাই আমাকে প্রমাণ দাও আমি নিজে হাজির হব আমার লয়ার তোমার আইনজীবীদের সাথে তোমার দুদকের সাথে অনেক যোগাযোগ করছে তারা কোনো সারা দেয়নি বরং আমার নামে মিথ্যা ওয়ারেন্ট জারি করে আমার লন্ডনের অ্যাড্রেস না দিয়ে আমি ব্রিটিশ পার্লামেন্টের যে এমপি এটা পৃথিবীর সব মানুষ জানে শুধু তুমি জানো না কিন্তু আমার যে ব্রিটেনের অ্যাড্রেস আছে এটা অনলাইনে ক্লিক করলে পাওয়া যায় এখানে আমার বিরুদ্ধে কোনো কাগজপত্র না পাঠাইয়া ডাকার তোমার নির্ধারিত একটা এড্রেসে পাঠাও পাঠাইয়া ওখানে তুমি আমার নামে ওয়ারেন্ট জারি করো সেই জন্য ডক্টর ইউনুসের তো সেই গার্ডস নাই ডক্টর ইউনুস তো মনে করেন যে বললাম না প্যাথোলজিক্যাল লায়া এবং সে ওই যে মেনুপুলেশনের কাজ কারবার করতেছে পুরো পৃথিবীকে মিথ্যা জিনিস দেখানোর চেষ্টা করতেছে সেই জন্য ডক্টর ইউনুস দেখা করবে না দেখা করা সম্ভব না তার পক্ষে যদি দেখা নাই করে আওয়ামী লীগ যা কর্মসূচি পালন করছে আওয়ামী লীগ তো আজও কিছু কিছু কর্মসূচি করেছে আগামী কালকে কি আছে কোনো কর্মসূচি? হ্যাঁ দিনের থেকে আগামীকালকে চারটা পর্যন্ত দুই ঘন্টা ডক্টর ওখানে থাকবেন এক ঘন্টা ওই এক ঘন্টা আগ থেকেই হাজার হাজার বাঙালি আপনি দেখবেন শুধু পুরুষ না অসংখ্য মহিলা ইভেন শিশুরা পর্যন্ত যাইয়া ডক্টর ইনুসকে কালো পতাকা ডক্টর ইনুসের পুষ্পুত্তলিকা দাহ ডক্টর ইনুসের ছবির মধ্যে জুতার মালা পরাইয়া স্লোগান উঠতেছে যে জুতা মারো তালে তালে ইনুসের গালে গালে মানুষ মানে এতটা এই তাকে এতটা অসজন্যতা দেখাচ্ছে আমার খারাপ লাগে আমি নিজে এসব মানে দেখে আমিও ঠিক হয়ে যাই কিন্তু ব্যাপারটা হচ্ছে কি ভদ্রলোককে তো ভদ্র ভাষায় কথা বললে চলে যায় কিন্তু অভদ্রলোককে তো ভদ্র ভাষায় কথা বললে তার গায়ে লাগে না কথাটা বুঝছেন তো ডক্টর ইনুসকে এই যে মনে করেন বিএনপি স্টেক হোল্ডার আওয়ামী লীগের স্টেক হোল্ডার দুইটা দলকে যদি আপনি যোগ করেন তাইলে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর সত্যের থেকে আশির্ভাগ তাইলে আশির্ভাগ মানুষ যেখানে তাকে ফুস করে সেখানে সে নরে চড়ে না তাইলে তাকে এই সুষ্ঠু ভাষায় সুন্দর ভাষায় ভদ্র ভাষায় গানের ভাষায় বললে সে শুনবে

আমরা দুঃখরাজ্যের প্রশাসনের কাছ থেকে তো অনুমতি নিয়েই আমরা করছি আপনি জানেন এই দেশে যদি কোনো একটা রাস্তার উপরে অথবা কোনো স্কোয়ারে বিশেষ করে পার্লামেন্ট স্কয়ারের মতো জায়গায় অথবা কোনো ফাইভ স্টার হোটেল যেগুলা ব্যবসা করে ইন্টারন্যাশনাল গেস্টরা থাকে ওইরকম রাস্তা ব্লক করে যদি আপনি কোনো কিছু করতে হয় আগে আপনাকে পুলিশের কাছ থেকে এবং যথাযথ অথরিটির কাছ থেকে পারমিশন নিতে হয় এবং আপনার পারপাস কি কি করবেন সেটা বলে দিতে হয় কথা বলছেন আমরা তো সেখানে পার্লামেন্টের ওখানে যাদের কাছ থেকে পারমিশন নেওয়া দরকার পারমিশনও নিচ্ছি আমরা তো পুলিশকে আগে থেকে ইনফর্ম করতেছি এটা তো বিষয়টা এমন না যে আপনি গেলেন আর আপনি কাহিনী শুরু করে দিলেন বিষয়টা এমন না এখানে এটা একটা ভদ্র দেশ একটা সিভিলাইজ দেশ এটা ধরো ডক্টর ইউনুসের রাজত্ব না এটা ব্রিটিশ মনার্ক এটা মানে আমাদের সালসের দেশ এই দেশে আপনি কথা বলতে পারবেন আপনাকে একটা মজার কথা বলি দেখেন বাংলাদেশের পত্রিকার স্বাধীনতা তো অবারিত বলতেছে ডক্টর ইনুস এই প্যাথোলজিক্যাল লায়ার আজকে এই পত্রিক বলেছে যে আমাদের দেশের পত্রিকা এখন স্বাধীন ডক্টর ইনুসকে যে জুতা দেখানো হয়েছে ইনুসের গালে গালে জুতা মারো তালে তালে বলে যে স্লোগান দেওয়া হয়েছে এই যে তার বিরুদ্ধে হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়েছে এবং তার পক্ষে কোনো লোক যায় নাই এবং বাদশাহী পরমাণের বাদশার কোনো লোক রাজার কোনো লোক

বিএনপির নেতা কর্মীদের প্রবল প্রতিরোধের মুখে পড়েছেন শেখ হাসিনা বা খালেদা জিয়া এটা বলতো কিন্তু এখন কিন্তু পত্রিকা গুলা বলতে পারছে না কারণ কি কারণ হচ্ছে ডক্টর ইনুসের অবারিত স্বাধীনতার কারণে এখন আর পারে না এই জন্য বাংলাদেশের গণমাধ্যম এখন মানে চরম ভাবে আছে তারা এই যে ব্রিটেনের প্রধানমন্ত্রী যে দেখা করলেন না এইটার সঙ্গে কি টিউলিপের যে টিউলিপ সিদ্দিকীর যে অভিযোগ বা টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অন্যায় আচরণগুলো ডক্টর ইউনুস করছেন সেটার কোন সংযোগ বা কোনো কিছু থাকতে পারে আপনার মনে হয় দেখেন আমরা তো আন্দাজ অনেক কিছুই করতে পারি থাকতে পারে না এমন তো বলবো না থাকতেও পারে কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের সরকার প্রধান কোন ধরনের গ্যাজেটের মাধ্যমে বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে এই বিষয়টি জানায়নি এটা আমরা আন্দাজ করে বলতে পারি তবে আমার বিশ্বাস ইউলিপের সাথে কিন্তু কেয়ার স্টেয়ারমারের সম্পর্ক খুবই ভালো কারণ ওনাকে কেয়ার স্টেয়ারমার যখন দলের প্রধান হয় তখন কিন্তু দল ক্ষমতার বাইরে ছিল বিরোধী দল ছিল তখনও কিন্তু কেয়ার স্টেয়ারমার এই টিউলিপসের দিকে আপনার শ্যাডো মিনিস্টার করেছিল শ্যাডো ক্যাবিনেট মিনিস্টার করেছিল এবার আবার তিনি যখন পাস করেছেন তাকে আবার ডেকে এনে সিটি মিনিস্টার করেছে তার মানেটা কি দাঁড়াচ্ছে যে কেয়ারেস চেয়ারম্যানের প্রিয় পাত্রী তো সেই হিসাবে তার বিরুদ্ধে মিথ্যা যে অভিযোগ এই অভিযোগের কারণে তিনি তো সংক্রুদ্ধ হতেই পারেন ব্রিটিশ পার্লামেন্টের একজন এমপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ যখন থার্ড ওয়ার্ল্ডের একটা রাষ্ট্র করে তাও পারভার্ডের চিন্তা চেতনা থেকে তখন ব্রিটিশ প্রাইম মিনিস্টারের কাছে তো এটা মনে হইতেই পারে আর তাকে যে এয়ারপোর্টে কেউ আনতে যায় নাই এটারও একটা কারণ হইতে পারে যে কিং হয়তো এটা চিন্তা করেছে যে আমার যে কেবিনেট আমার যে পার্লামেন্ট আমার পার্লামেন্ট সদস্যদের বিরুদ্ধে এরকম মিথ্যা অভিযোগ নিয়ে বানোয়াট অভিযোগ নিয়ে মিথ্যা ব্যার সাথে করতেছে সেটাও একটা কারণ হইতে পারে